যাদের রুটি বানাতে কষ্ট হয় তাদের জন্য রুটি মেকারই বেস্ট। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে সকালবেলা এই তো রুটি বানানোর জন্য এসে পড়লাম সকাল সকাল। আসলে সকালবেলা আমার এত রুটি বানাতে হয়, রুটি মেকারটা আজকে আছে বলে এত কষ্ট কম হয়। আসলেই যাদের রুটি বানাতে কষ্ট হয় তাদের জন্য রুটি মেকারটাই বেস্ট। আমার তো প্রতিদিন রুটি 10টা থেকে 12টা রুটি বানাতে হয়। সবাই রুটি এত পছন্দ করে, যেদিন ভাত বা খুদের ভাত বা খিচুড়ি রান্না করি সেদিন কেউর মুখ আর মুখ থাকে না, বাংলার পাঁচের মতো মুখ করে ফেলে। কেউরই আসলে ভাত বা খিচুড়ি পছন্দ না, রুটি বা পরোটা সবারই পছন্দ। আমার প্রতিদিন রুটি বানাতে হয় 10টা থেকে 12টা। তো আমার রুটি মেকার থাকাতে অনেক কষ্ট কম হয়েছে। সকালবেলা এই পরোটা ভাজলাম, ছেলে আর আমি খাবো। এই তো দুধ চা দিয়ে আমি আর আমার ছেলে খেতে খুব পছন্দ করি। অন্য সবাই ডিম, আবার আমি সবজি করেছিলাম, খেয়ে ফেলেছে সবাই সকালবেলা। তো আমার কাছে সবজি ভালো লাগে না, দুধ চা দিয়ে আমার পরোটাটা খেতে ভালো লাগে। ছেলে আর আমি সকালবেলা এই তো আমি দুধ চা বানাইলাম আর পরোটা ভেজে নিয়েছি। এখন দুইজন মিলে খাবো, আমি আর আমার ছেলে। ছেলে আজকে কোচিংয়ে বন্ধ, তাই আজকে বাসায়। তো ছেলে আর আমি একসাথে খাবো। এই তো সব রেডি করে নিয়েছি। এখন খেয়ে আমি বাকি সব সকালের কাজগুলো করব। এইখানে আমার মানি প্ল্যান্ট গাছগুলা পানি কয়েকদিন ধরে পাল্টাচ্ছি না, গাছগুলো কেমন জানি হয়ে গিয়েছে। তো আমাকে জানাবেন পাতাগুলা কিভাবে বড় হয়। পাতাগুলা সহজেই বড় হচ্ছে না, বুঝলাম না। এতদিন ধরে আমি এত যত্ন সহকারে গাছগুলা রাখছি, কিন্তু কিছুতেই পাতাগুলা বড় হচ্ছে না। পাতা ছোট থাকে, কিন্তু গাছগুলা একটু ভালোই থাকে, তাজা থাকে। তো এই তো আমি সব গাছগুলার পানি পাল্টিয়ে গাছগুলা ধুয়ে ভালো করে আবার সুন্দরভাবে গুছিয়ে রাখবো। আসলে এত ধুলা পড়ে গাছগুলা পুরা সাদা হয়ে যায়। প্রতিদিন কি আর সম্ভব এত কষ্ট করা? অনেক কাজ থাকে সংসারে, তো কাজের অভাব নেই। এই তো আমি সব গাছগুলা এইভাবে সুন্দর করে রাখবো, রেখে জায়গা মতো সুন্দরভাবে সেট করব। এখন আমি একুরিয়ামের পানিগুলোও পাল্টাবো। আমার একুরিয়ামের মাছ 3টা ছিল, একটা মাছ মরে গিয়েছে। এই তো আমি এখন পানিগুলা পাল্টাবো। আসলে পানি এত ময়লা হয়ে যায়, কয়েকদিন পর পরই আমি পাল্টানোর চেষ্টা করি। তো কি আর করার, এই তো সব পানি পাল্টালাম।
এখন আমি সুন্দরভাবে ধুয়ে ক্লিন করে তারপর আমি জায়গা মতো রাখবো। রেখে আমি বাকি সব কাজগুলা করব। সকালবেলা কাজের আর শেষ নাই। তো আমার দুপুরে রান্নাবান্নার জন্য আমার গুছাতে হবে রান্নাবান্না। আজকে বেশি ঝামেলা করব না, ভুনা টুনা করব। তো এই তো সকাল থেকে এগুলা সব শেষ করলাম। এখন আমি রান্না বান্নায় চলে যাব আর এগুলা সুন্দরভাবে যেখানে ছিল সেখানে রাখবো। এই তো আমি পেঁয়াজ টেয়াজ কেটে রান্না বসিয়ে দিলাম। তো আজকে এই পর্যন্ত, আজকে অনেক কথা হলো। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।